আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন কি সময় আসলো, এখনকার ছেলেমেয়েরা কোনো এক সেকেন্ড যদি সময় পায় তাহলে তাদের মোবাইল লাগে। দেখেন এই যে কীরকম করে তোতা পাখির মতো মোবাইল দেখতেছে, দেখছেন? মানে ঘরে আসলেই মোবাইল লাগবে, ঘরে আসছে মোবাইল কই। সাদিক তুমি কি করো? এই যে তুমি কি করো?
বসে গেল।
তুমি কি করতেছ?
মাছ দেখতেছি।
দেখছেন <laughs> মোবাইল দেখতেছে। কি বলবো ভাই, আগেকার আমরা যখন ছোট ছিলাম তখন খেলাধুলার কত মাধ্যম, কত কিভাবে আমাদের সময় কাটছে। এখন দেখেন ওদের শুধু লাগে মোবাইল, ভাত খাইতে মোবাইল, খেলাধুলা করতে মোবাইল, সব কাজে শুধু মোবাইল আর মোবাইল। মোবাইল ছাড়া ওদের কিচ্ছু হয় না, ওদের দুনিয়াটাই মোবাইল। এই যে একটা কুতকুতে তাকায় আছে,
তার
এটাও দেখে কিন্তু একটু কম দেখে এটার তুলনায়। সাদিক তুমি কি দেখতেছ? মোবাইল দেখতেছ? জোরে কও।
দেখতেছি।
মোবাইল দেখতেছ? মোবাইলে কি দেখো দেখি একটু,
দেখো আবারে,
দেখি মোবাইলে একটু কি দেখো দেখি।
আবার দেখাও, আবার দেখাও, আবার দেখাও, কি দেখো।
ওই যে খালি ট্র্যাক্টর, ওর খালি ট্র্যাক্টর লাগে, ট্র্যাক্টর দেখবে।
বাপরে বাপ, এটা কি মানুষ!